শুভেচ্ছা অভিনন্দন সবাইকে। আজকে শিশুদের বা বাচ্চাদের একটি ক্যালসিয়ামের ট্যাবলেট নিয়ে আলোচনা করব, যেটার নাম হচ্ছে ostocal jr বা ostocal jr। আপনারা কেন বাচ্চাদেরকে এই ostocal jr ট্যাবলেটগুলো খাওয়াবেন জানতে পারবেন জানতে পারবেন এই ট্যাবলেটের পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে, বর্তমান মূল্য সম্পর্কে এবং কোন কোম্পানি প্রস্তুত করে থাকে, ব্যবহার বিধি সম্পর্কে। তার আগে অবশ্যই আমার এই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে টিপে রাখুন, যাতে পরবর্তী গুরুত্বপূর্ণ মেডিসিন বিষয়ক টিপস আপনারা পেতে পারেন। শুরুতেই জানিয়ে দেব এই ostocal jr বা এই ostocal jr ট্যাবলেটটি কেন বাচ্চারা গ্রহণ করবে। নির্দেশনা হিসেবে উচ্চমাত্রায় ক্যালসিয়ামের প্রয়োজনে শিশু কিশোরদের দ্রুত বৃদ্ধির সময় অপুষ্টিকর খাদ্যজনিত ক্যালসিয়াম গ্রহণের স্বল্পতার কারণে এই ostocal jr গ্রহণ করতে পারবে। অস্টিওপরোসিস এবং প্রতিরোধ চিকিৎসা, সুনির্দিষ্ট চিকিৎসার অধিকন্তু সুপ্ত টিটানিতে এবং গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে এই ট্যাবলেটটি বাচ্চারা গ্রহণ করতে পারবে। এবারে জানিয়ে দেব এই ostocal jr ট্যাবলেটটি কিভাবে গ্রহণ করবেন। বিশেষ করে এই ostocal jr বা এই ostocal jr ট্যাবলেটটি প্রতিদিন এক থেকে দুইটি ট্যাবলেট গ্রহণ করা যায়, প্রয়োজন অনুপাতে দুটি ট্যাবলেট গ্রহণ করা যেতে পারে। এই ostocal jr ট্যাবলেটগুলো চুয়াবেল ট্যাবলেট, এটি বাচ্চারা চুষে গ্রহণ করতে পারবে। অবশ্যই আপনারা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী এই ট্যাবলেটটি গ্রহণ করুন, কারণ আপনাদের রোগের উপরে ভিত্তি করে ঔষধের কম বা বেশি ডোজ নির্ধারিত হতে পারে। এবারে জানিয়ে দেবে ostocal jr ট্যাবলেটটি গ্রহণের কি কি পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। এই ট্যাবলেটটি গ্রহণের ফলে তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া প্রতিলক্ষিত হয় না। এবারে জানিয়ে দেব এই ostocal jr ট্যাবলেটটি প্রস্তুতকারক কোম্পানি সম্পর্কে। এই ট্যাবলেটটি প্রস্তুতকারক কোম্পানি হচ্ছে এসকে ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এবারে জানিয়ে দেব এই ট্যাবলেটের বর্তমান মূল্য সম্পর্কে। ostocal jr ট্যাবলেটের ভিতরে এক একটি কৌটার ভিতরে তিরিশটি ট্যাবলেট থাকে এবং এই তিরিশটি ট্যাবলেটের একসাথে মূল্য হচ্ছে একশো পাঁচ টাকা। আজকের এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে।